আমরা এবার আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার প্রাচীন ও ঐতিহাসিক স্থান মহাস্থানগড়। মহাস্থানগড়ে ধর্মীয় সম্প্রীতি ও আধ্যাত্মিক সাধনায় অনুষ্ঠিত হয়ে গেল বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে বার্ষিক বৈশাখী মেলা। হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের পূর্ণার্থীদের অংশগ্রহণে এই বর্ণিল মেলায় রূপ নেয় এক তীর্থস্থান। প্রতি বছরের মতো এবারও হজরত শাহজালাল সুলতান এর স্মরণে আয়োজিত হয় এই মেলা। মাজার প্রাঙ্গণ জুড়ে ছিল ধর্মপ্রাণ মুসলমানদের ইবাদত বন্দেগী, আর পার্শ্ববর্তী বাগানে মারিফতি গানের আসর জমিয়ে রাখেন সাধু সন্ন্যাসী ও বাউল শিল্পীরা। প্রচলিত আছে এখানে হজরত শাহজালাল সুলতান এই অঞ্চলে আসেন পনেরোই জানুয়ারি আঠারোশো একানব্বই সালে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকমের সাধকরা এসেছেন এই মহাস্থানগড় উপভোগ করার জন্য। কেউ আবার তিরিশ থেকে চল্লিশ বছর যাবৎ এখানেই আসছে সাধনা করার জন্য। বিভিন্ন দেশের বিভিন্ন সাধকেরা বিভিন্ন অঙ্গভঙ্গি নিয়ে মেতে উঠেছে যেন এই মহাস্থানগড়।
তো ওনার দরবারে শুধু আসা যাওয়াই নয়, এখানে আসার পরে আমরা আমরা যখন যেটাই নিয়ত করছি সেটাই কার্যকর হয়।
চলুন ঘুরে আসা যাক।
আজকে এই সময়টা সারা রাত্রি, কালকে সকালে হয়তো চলে যাব। আজকে আসছি দশটার দিকে। জি।
কেন হলো দেখা রে ডালিয়া যারে আমি একবারে হারাইলাম এ জীবন একবারে দেখি।
এটা সিরাজগঞ্জ নওগাঁ দাদা হুজুর। এটা ছোট থেকে আসি, ভালো লাগে, আজ আইছি।
থেকে আসলো কেবল,
আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমিও রাজশাহী থেকে এসেছি। আজ পাঁচ দিন হলো আসা আমার।
কতদিন যাবত এখানে? পাঁচ দিন হলো আসছেন। এই আপনার এই আমি একটু কথা বলি আপনার সঙ্গে, বলে রাখেন।
বসেন।
আপনার এই গলা এগুলো কিসের মালা?
এটা পাথরের আছে, এবার মিশরের গ্লাস আছে।
এগুলোতে কি আপনি উপকৃত না?
এটা আমার একটা ভক্ত মেয়ে দিয়েছে, এটা আর একজন দিয়েছে, এটা আর একজন দিয়েছে, আর এটা সুলেমান থেকে নিয়েছি।
কতদিন যাবত আপনি এখানে আছেন?
এখানে তো ছয় দিন হলো আজকে।
কবে যাবেন?
যাব কোথায় যাব ঠিক বলতে পারছি না, তবে শনিবার সকালে এখান থেকে।
কি উদ্দেশ্যে এখানে আসছেন?
এখানে শাহ সুলতান বাবার দরবারে এসেছি, এটাই আমার উদ্দেশ্য। তার উদ্দেশ্যে জি আসি।
প্রত্যেক বছরই আসেন?
ঠিক প্রত্যেক বছরে আসতে পারি না, হয়তো মিস্টেক হয়ে যায়, অন্য কোথাও বাইরে চলে যায়। হয়তো বাংলাদেশের বাইরে যদি থাকি, ভারতবর্ষে, তাহলে তো আসা যায় না।
ভারতেও যান?
জি।
মোটামুটি আমি সাতাশ বছর থেকে ওখানে যাওয়া আসা করি, থাকি। ওই বাংলাদেশে এবার এসছি, আর ফিরে ওই পারে যেতে পারছি না। তবে এবার যদি যাই আর বাংলাদেশে ফিরবো না, এটাই আমার টার্গেট।
রে ফুল রতলি, আলি রে আলি ফুল রতলি, মোরা গাছে ফুল ফুটে যাও রে রুহুল আলম, মোরা গাছে ফুল ফুটে যাও, মোরা গাছে ফুল ফুটে যাও রে রুহুল আলম, মোরা গাছে ফুল ফুটে যাও। তোমায় দেখিবার মনে চায় রে দরদি তোমারে, আরে দেখা দিও রে তোমার মুর্শিদ রে, তুমি যে আমার আশারে আলো রে। আরে অলি রে অলি ফুল রে কলি, অলি রে অলি ফুল রে কলি, মোরা গাছে ফুল ফুটে যাও রে রুহুল আলম, মোরা গাছে ফুল ফুটে যাও তোমায়।
ভালোবাসা আদায় করা নেওয়ার নিয়ে জানি এই ভালোবাসাটা আমি রাইখা চলতে পারি, মানুষের সাথে ব্যবহার করতে পারি।
আমি একটু হাত দিলাম এটাতে, এটা কি?
হুম, যাও বাবা, এটা বাঁশ।
এটা বাঁশ, আর এগুলো পিতলের দিয়ে আটকানো, মানে এটা সবসময় আপনার সঙ্গে থাকে।
জি, পিতল দিয়ে বানছি। আমার সব সময়।
কতদিন আগে এসেছেন এখানে?
এখানে আসছি আজ তিন দিন ধরে।
তিন দিন ধরে যাবত আসছেন।
জি।
আজকে তো শেষ প্রোগ্রাম, যাবেন কবে?
হুম, আগামীকাল সকালে চলে যাবো।
ফ্যামিলিতে আপনার কে কে আছে? একটু আপনার কাছে রাখেন না।
ফ্যামিলিতে আমার পাঁচটা সন্তান আছে, তার একটা মারা গেছে আর এখন চারটা আছে। জি
ওনার ফ্যামিলিতে থেকে আপনি এখানে আসছেন, কেমন লাগতেছে এখানে?
জি, আমি খুব ভালো লাগে, খুব ভালো।
এটা বগুড়া জেলা, বগুড়া জেলা অনেকেই ভালো লাগে, তার মধ্যে মহাস্থানগড় মাজার কেমন লাগতেছে যদি আপনি একটু বলতেন?
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব সুন্দর।
আসছি দেশটা দেখতে, জায়গাটা দেখতে, তারপরে এই যে মস্তান বাবার এখানে আসছি, এই জায়গায় আসি নাই, নতুন আসছি, জায়গাটা পরিদর্শন করলাম, মাজার জিয়ারত করলাম, এই জন্য আসছি।
কেমন লাগলো আপনাকে?
লোকজন দেখলাম, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
ঢাকা মিরপুর থেকে।
আমি আপনি কি একা আসছেন?
না, এই দুইজন আসছি, এই যে এই লোক আসছে।
আচ্ছা, আপনারা তিনজনের সফরসঙ্গী।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দুই থেকে তিন ক্যাটাগরির কটকটি পাওয়া যায় কটকটির দোকানে। এখানে কিন্তু কটকটি আপনি খেয়ে দেখে নিতে পারবেন, যেটা মনে হয় বাংলাদেশে আর কোথাও কোনো জিনিস যে আপনি খেয়ে দেখে কিনতে পারবেন এরকম কিন্তু নাই, সেটা এই বগুড়ার মহাস্থানগড়ে আছে। যে আপনি কটকটি খেয়ে দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি কিনবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনাকে কিনতে হচ্ছে না।
পথে মারা হযরত আলী বাবা মা পথে মারা হযরত আলী পাক পাঞ্জা তনে গাছে ফুল গাছে বল এখানে গাছে ফুল সে নূরের ফুল।
কবে আসছেন?
আজকে আছে,
কেমন লাগতেছে আপনাকে?
খুব ভালো লাগতেছে।
প্রত্যেক বছরই আসেন?
প্রত্যেক বছর চল্লিশ বছর বিয়াল্লিশ বছর হলে আসি।
তাই?
হ্যাঁ,
আপনার যে এগুলা শিকল মালাগুলো এগুলো কিসের?
এগুলা অলির দরবারে দেয় মানুষ, এই জন্য দিছে।
আপনার সমস্যা হয় না এতে কোনো?
না, আমার কোনো সমস্যা হয় না।
কতটুকু ওজন আছে?
এটা সাত কেজি আছে।
আট কেজি?
হ্যাঁ, সাত কেজি।
সাত কেজি, কোনো সমস্যা হয় না?
কোনো সমস্যা হয় না।
এই মালাগুলা?
মালাগুনা তো না, আছে হলো গা এক আপনার আড়াইশো গ্রাম।
ওটা কিসের মালা?
এটা হলো গা আপনার ওই সুস্থ হলো গা আপনার আখি আখি পাথর।
এতে এই পুরো মহাস্থানে আপনাকে কেমন লাগছে আজকে?
আমার খুব ভালো লাগছে।
কয়জন আসছেন?
আমরা আছি মনে হয় পনেরো বিশ জন।
এক গ্রুপে?
হ্যাঁ।
কবে যাবেন?
আল্লাহ যদি নেয় তাহলে পরে মনে হয় কালকে জুম্মা নামাজ পড়ে চলে যাবো।
ফ্যামিলি থেকে কে আছে?
ফ্যামিলি একটা ছেলে, তিনটা মেয়ে।
আপনার প্রমাণ করছে আপনি বলেন কোথা থেকে আসছেন?
না না, আমাকে না।
আরে আপনি বলেন না,
না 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 না,
তাহলে আপনি বলেন।
আমি আছি ডাকুমারা পূর্ব থেকে, গাবতলী থানা, সাহায্য করতে আছি আমি।
কি করতে আসছেন? সাহায্য করতেছেন না সাহায্য নিচ্ছেন কোনটা?
না, সাহায্য করতেছি আমি, আল্লাহ আল্লাহ রহমত করতে আমি নেওয়ার জন্য আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে কবে আসছেন?
আজকে আসছি বারোটার সময়।
কিরকম অবস্থা? কত কেজি চাপ পাইলেন? যান না যান।
মনে হয় তিন চারশো টাকা হবে আর কি বাবা।
এই এনাকে নাও, এনাকে নাও।
না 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 বাবা।
আমি গার্ড দিচ্ছি, এই যে লোকজন এখান থেকে বের করে দিচ্ছে, ওই গেট দিয়ে ঢুকবে আর এই গেট দিয়ে বাড়াবে।
কখন দেবেন?
আমরা চেঞ্জ হবো আবার মানে তিন ঘন্টা চার ঘন্টা তিন ঘন্টা চার- হ্যাঁ বাবা ওই সাইড উত্তর সাইড উত্তর।